Hi friend, welcome my YouTube channel. এই ভিডিওতে পৃথিবীতে এমন 10 জন ব্যক্তির নাম বলবো যাদের ব্যবসা, টাকা, ধনসম্পদ, তাদের অর্থনীতি ছাড়া গোটা বিশ্ব অচল হয়ে যেতে পারে, যা পৃথিবীর অর্ধেক সম্পত্তির মালিক এই 10 জন ব্যক্তির কাছে রয়েছে। কারা এই 10 জন ব্যক্তি, কিভাবে তারা এত ধনী হলো, তাদের সফলতা কিভাবে এলো, পৃথিবীর মধ্যে শীর্ষে থাকা এই 10 জন ধনকুবের ব্যক্তির খুঁটিনাটি বিষয় তুলে ধরা হবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় যে নামটি প্রথমে আসবে, Elon Musk. এই এলন মাস্কের জন্ম হচ্ছে দক্ষিণ আফ্রিকায়, 1971 সালে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা ছিলেন একজন ইঞ্জিনিয়ার ও মা ছিলেন একজন মডেল। এই এলন মাস্ক ছোটবেলা থেকেই একটু দুরন্তপনা এবং কোনো কিছু করার প্রতি আগ্রহ একটু বেশিই ছিল। ছোটবেলা থেকেই খেলাধুলা ও পড়াশোনায় খুবই ভালো ছিলেন। ছোটবেলা থেকেই তিনি খুব বুদ্ধিমত্তা, কোনো কিছু করার ব্যাপারেও কৌতূহলী ছিলেন। তিনি ছোটবেলা থেকে টেকনোলজি ও সায়েন্টিক্স পরিচর্যা করতে শুরু করে দেয়। এলন মাস্কের বয়স যখন 12 বছর, তিনি তার নিজের বুদ্ধিমত্তা দিয়ে একটি ভিডিও গেম তৈরি করেন। তার নাম দেওয়া হয় ব্লাস্টার। তার এই গেমটি মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়। এলন মাস্কের এই গেমটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে এক ব্যক্তি তার এই গেমটি কিনে নেন 500 কোটি ডলারে। এর 12 বছর বয়স থেকে এলন মাস্কের পৃথিবীকে বদলানোর যাত্রা। এরপর তিনি ধীরে ধীরে সফলতার দিকে এগোতে থাকে। এরপর সবচেয়ে বড় যে সফলতা আসে 1995 সালে জিপ2 কোম্পানির মধ্যে পত্রিকাগুলিকে অনলাইনে ম্যাপিং সেবা দিত। এই কোম্পানিটাকে তিনি যখন বিক্রি করেছিলেন 30 কোটি ডলারে বিক্রি করেছিলেন। এরপর ধীরে ধীরে তার ব্যবসা প্রতিষ্ঠানগুলো আরও ফুলে ওঠে। এরপর 2002 সালে বিশ্বের মধ্যে ধনী ব্যক্তির তালিকায় তার নাম উঠে আসে। ওই সময় তিনি ইবাই পেপাল কিনে নেন 1.5 বিলিয়ন ডলারে। বর্তমানে তিনি এখন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় প্রথম স্থান অধিকার করেছে, যা তার মোট সম্পদের পরিমাণ হল 285 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় 23.7 লক্ষ কোটি টাকা। তিনি পৃথিবীর মধ্যে প্রথম ধনকুবের ব্যবসায়ী যে কিনা কোনো ফুয়েল ছাড়াই বৈদ্যুতিক গাড়ি বাজারে এনেছেন, যার প্রচেষ্টায় মঙ্গল গ্রহে রকেট পাঠানো হয়েছে, যা মঙ্গল গ্রহে বসতি নির্মাণের জন্য এলন মাস্ক বড় ভূমিকা পালন করছেন। পৃথিবীর মধ্যে তার বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলি হল টেসলা মোটর, যেখানে বৈদ্যুতিক গাড়ি বানানো হয়, এবং স্পেস, যেখানে মহাকাশ ভ্রমণের জন্য রকেট পরিচালনা করা হয়। এছাড়াও এলন মাস্কের যে নিউরালিঙ্ক সংস্থা, এই সংস্থার প্রধান কাজ হলো যেখানে মানুষের মস্তিষ্ক ও ব্রেন সাথে কম্পিউটারের সংযোগ স্থাপন করা। এছাড়াও টুইটার, যা বিশ্বের সবচেয়ে সামাজিক মাধ্যমের মালিক তিনি। কিন্তু মজার বিষয় হলো আর পাঁচটা ধনী ব্যক্তির মতো এলন মাস্ক তার বিলাসবহুল গাড়ি বাড়ি নেই। তিনি মনে করেন তার বিলাসবহুল জীবনযাপন থাকার চেয়ে ব্যবসা প্রতিষ্ঠান, মানুষের জন্য মঙ্গল গ্রহে বসতি গড়ে তোলা তার প্রধান স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। তাই তিনি তার বিলাসবহুল জীবন থেকে বেরিয়ে এসে তার ব্যবসা ও প্রতিষ্ঠানগুলোর উপর বেশি টাকা ঢালে।
এরপর পৃথিবীর মধ্যে ২ নম্বর ধনী তালিকায় রয়েছে বার্নার্ড আর্নল্ড, যাকে বলা হয় বিলাসিতার সম্রাট। তার জন্ম হয়েছিল ১৯৪৯ সালে। তিনি একজন ফ্রান্সের নাগরিক। তিনি ছোটবেলা থেকে বিজনেসের প্রতি আগ্রহী ছিলেন। তার প্রথম সাফল্য আসে ১৯৭১ সালে। তিনি তার পিতার বাণিজ্যিক সংস্থার পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন। পরবর্তীতে ১৯৪৮ সালে বাবার ওই প্রতিষ্ঠানে তিনি মালিক হয়ে যান। ২০২৫ অনুযায়ী তার মোট সম্পদ ১৯৫ বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় ১৬.২ লক্ষ কোটি টাকা। প্রধান কোম্পানি ও ব্যবসা হলো বিশ্বের সবচেয়ে বড় বিলাসবহুল ব্র্যান্ডের মালিক তিনি। এখানে রয়েছে বিলাসবহুল ফ্যাশনের আইটেম, যেখানে রয়েছে জুয়েলারি, ঘড়ি, ওয়াইন ও স্পিরিটস। বিশ্বের সবচেয়ে সাম্রাজ্যের ফ্যাশন তার গ্রুপের মধ্যে দেখতে পাওয়া যায়। এই ধনকুবের আর্নল্ড ব্যক্তিটি তিনি খুব বিলাসিতারভাবেই জীবনযাপন করেন। এই বার্নার্ড যে প্রাসাদে থাকে তার মূল্য হলো ১২.৫ লক্ষ কোটি টাকা। তিনি যে গাড়ি ও প্রাইভেট জেট ব্যবহার করেন তার মূল্য প্রায় ভারতীয় টাকায় ৯,১৬০ কোটি টাকা। এই ধনকুবের বছরে ইনকাম দাঁড়ায় ভারতীয় টাকায় ৫.৮১ লক্ষ কোটি টাকা। এরপর ধনব্যক্তির তালিকায় ৩ নম্বরে রয়েছে জেফ বেজোস। তার জন্ম ১৯৬৪ সালে। তিনি একজন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। তার মোট সম্পদ হলো ১২০ বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় ৯.৯ লক্ষ কোটি টাকা। এই ধনকুবের প্রথম সাফল্য আসে ১৯৯৪ সালে অ্যামাজন কোম্পানি প্রতিষ্ঠানের মাধ্যমে। প্রতিষ্ঠানটা ছিল একসময় ছোট অনলাইন বুক স্টোর, কিন্তু তার বুদ্ধিমত্তা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে কয়েক বছরের মধ্যে এই প্রতিষ্ঠানটা অ্যামাজন হয়ে ওঠে বিশ্বের সবথেকে বৃহত্তম ই-কমার্স প্ল্যাটফর্ম। এই ধনকুবের প্রধান প্রতিষ্ঠানগুলি হল Amazon, Blue Origin, the Washington Post. এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের শেয়ার ও ইনভেস্টমেন্ট একাধিক মালিকানাই রয়েছে, যেমন গুগল, রিভেন, ইউবার ইত্যাদি। এই জেফ বেজোস ছোটবেলা থেকেই তিনি বিজ্ঞান প্রযুক্তির ওপর আগ্রহী ছিলেন। তিনি কলেজেতে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং ও কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিলেন। তিনি যখন অ্যামাজন কোম্পানি শুরু করেছিলেন তার বয়স মাত্র ছিল ৩০ বছর। অ্যামাজন কোম্পানিকে তিনি যখন প্রথম গড়ে তুলতে চেয়েছিলেন, মাত্র ১০ জন হাই প্রোফাইল কর্মকর্তাকে নিয়ে গড়ে তুলেছিলেন এই প্রতিষ্ঠানটি। এরপর পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় ৪ নম্বরে রয়েছে মার্ক জাকারবার্গ। তিনি একজন নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্রের নাগরিক। তার জন্ম হয়েছিল ১৯৮৪ সালে। তিনি ছোটবেলা থেকেই প্রোগ্রামিং এবং কম্পিউটারের প্রতি আগ্রহী ছিলেন। তার মোট সম্পদ ৯০ বিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় ৭.৫ লক্ষ কোটি টাকা। এই ব্যক্তির প্রথম সাফল্য আসে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন আমরা যে দৈনন্দিন জীবনের জন্য ফেসবুক ব্যবহার করি তা তিনি প্রতিষ্ঠিত করেন। আজকের এই প্ল্যাটফর্মটি বিশ্বের সবচেয়ে বড় সামাজিক মাধ্যমের প্ল্যাটফর্ম। এছাড়াও তিনি হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম Meta, Messenger, Reality Lab ইত্যাদি প্রতিষ্ঠানের মালিক। এই ব্যক্তি দিনে 12 ঘন্টা কাজ করেন। তিনি তার পুরো কাজের সময়টা দেন প্রযুক্তির ওপরে। আজকের দিনে দাঁড়িয়ে তার এই প্রযুক্তি প্ল্যাটফর্মগুলি ব্যবহার করেন প্রায় প্রায় 200 মিলিয়ন মানুষজন। ধনকুবের যত ইচ্ছা ও শখ রয়েছে পুরোটা প্রযুক্তিকে ঘিরে। এরপর 5 নম্বর ধনী তালিকায় রয়েছে লেরি এলিসন। তিনি একজন নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের বাসিন্দা। তিনি মূলত ইলেকট্রনিক ও কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন। মোট সম্পদ 115 বিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় 9.5 লক্ষ কোটি টাকা। এই ধনকুবের প্রথম সাফল্য আসে 1977 সালে সফটওয়্যার ডেভেলপার। পরে এই প্রতিষ্ঠানটি হয়ে ওঠে ওয়ারেলস কর্পোরেশন। তিনি যখন এই প্রতিষ্ঠানটি শুরু করেছিলেন তার বয়স মাত্র ছিল 33। তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী প্রযুক্তি ও সফটওয়্যার ব্যক্তিত্ব ধারণ করেন। এরপর বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় 6 নম্বরে রয়েছে ওয়ারেন বাফেট। তিনি একজন যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি ছোটবেলা থেকে ব্যবসা বিনিয়োগ আগ্রহী ছিলেন। তিনি যখন মাত্র তার 11 বছর বয়স, তিনি স্টক মার্কেটে বিনিয়োগ করেছিলেন। তার মোট সম্পদের পরিমাণ হলো 105 বিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় 8.7 লক্ষ কোটি টাকা। তার প্রধান ব্যবসা হলো বড় কর্পোরেট শেয়ার, বিমা, রেলওয়ে, এছাড়াও হোল্ডিং কোম্পানি। ইনার বছরে ইনকাম দাঁড়ায় 10 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় 8.3 লক্ষ কোটি টাকা। এরপর পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় 7 নম্বরে রয়েছে বিল গেটস, যার জন্ম 1955 সালে। তিনি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বাস করেন। মোট সম্পদের পরিমাণ 120 কোটি বিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় 9.9 লক্ষ কোটি টাকা। ছোটবেলা থেকেই প্রযুক্তি ও কম্পিউটারের প্রতি বেশি আগ্রহী ছিলেন। বিল গেটসের যখন 13 বছর বয়স ছিল, তিনি টেক টিও বলে একটি গেম বানিয়েছিলেন। ওখান থেকেই তার সাফল্য শুরু হয়। পরবর্তীকালে তিনি মাইক্রোসফট, আইবিএম, উইন্ডো ওএস ব্যবসাতে বেশ অগ্রগতি হয়। এছাড়াও এআই প্রযুক্তি ও শেয়ারে ইনভেস্ট করেন প্রচুর টাকা। এই ধনকুবের যখন মাইক্রোসফট অফিসটি প্রতিষ্ঠিত করেন তার বয়স মাত্র ছিল 20 বছর। এই বিল গেটস বই পড়তে খুবই ভালোবাসেন। তার লাইফে প্রায় 15,000-এরও বেশি তিনি বই পড়েছেন। এরপর বিশ্বের ধনী ব্যক্তির তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে স্টিভ বলমার। যিনি একজন যুক্তরাষ্ট্রের বাসিন্দা, যার জন্ম 1956 সালে। তিনি ছোটবেলা থেকে বিজ্ঞান, প্রযুক্তি ও ব্যবসার প্রতি আগ্রহী ছিলেন। তার মোট সম্পদ 90 বিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় টাকায় 7.5 লক্ষ কোটি টাকা। প্রধান ব্যবসা হচ্ছে মাইক্রোসফট উইন্ডো, এআই প্রযুক্তি, শেয়ার বিনিয়োগ, শেয়ার হোল্ডিং। তিনি যখন মাইক্রোসফট অফিসে যোগদান করেছিলেন তার বয়স মাত্র ছিল 25 বছর। তিনি সারাদিনে 14 ঘন্টা কাজ করেন। এরপর পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে মুকেশ আম্বানি, যার জন্ম হয়েছিল ইয়েমেনে 1957 সালে। বর্তমানে তিনি ভারতের সবচেয়ে সফল ব্যবসায়ী। মুকেশ আম্বানি সফল হয়েছিলেন তার বাবার ব্যবসা হাত লাগিয়ে। তার মোট সম্পদ 90 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় 8 লক্ষ কোটি টাকা।
প্রধান ব্যবসাগুলি হল Reliance industry, Jio platform, Reliance retail, telecommunication, oil, gas। এছাড়াও বহু প্রতিষ্ঠানে ইনভেস্ট করেছেন। মুকেশ আম্বানি যে বাড়িতে থাকেন তার দাম প্রায় 16,000 কোটি টাকা, যা আন্টিলিয়া নাম। এরপর পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় 10 নম্বরে রয়েছে ল্যারি পেজ, যিনি গুগলের সহ প্রতিষ্ঠাতা। এই ল্যারি পেজের মোট সম্পদ 105 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় 8.5 লক্ষ কোটি টাকা। ব্যবসা প্রতিষ্ঠানগুলো হলো গুগল, এলআইসি, ইউটিউব, অ্যান্ড্রয়েড এবং সিআইএ বহু প্রতিষ্ঠানের মালিক। এছাড়াও বহু প্রতিষ্ঠানে ইনভেস্ট করেছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলে ঘুরে আসবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।